আজ তৈরি করব ভেন্ডি দিয়ে চিংড়ি। ভেন্ডি অল্প পরিমাণে কেটে নিয়েছি। এখানে ভেন্ডি অল্প পরিমাণে ভেন্ডি নিয়েছি। এখানে নিয়েছি আলু একটু বেশি পরিমাণ, আর এখানে রয়েছে চিংড়ি, এখানে রয়েছে আদা বাটা আর রসুন বাটা, আর এটা রয়েছে পাঁচফোড়ন, এখানে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা রয়েছে লবণ। এই কটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে আমি তৈরি করব আজকে ভেন্ডি চিংড়ি বা ঢ্যাঁড়স চিংড়ি, যেটা ইচ্ছা বলা যেতে পারে। ভেন্ডিও অনেকে বলেন, আবার অনেকে ঢ্যাঁড়সও বলেন। আর রয়েছে অল্প পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া তো হবেই না, সুতরাং এইবারে আমি রান্নাটা স্টার্ট করব। তাহলে টোটাল এই কটা ইনগ্রিডিয়েন্টস লাগছে, আর চিনি পরে অ্যাড করব, সেটা আর এখানে দেখালাম না। অল্প করে বানাবো তরকারিটা। কড়াটা বসিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি। এবারে এটা গরম হচ্ছে, এতে তেল দিয়ে দেবো। সর্ষের তেলে রান্না হবে। কড়া গরম হয়ে গেছে, সুতরাং আমি এর মধ্যে সর্ষের তেল পরিমাণ মতো ঢেলে দেবো। অতিরিক্ত দেবো না, আবার একেবারে বেশিও দেবো না। এইবারে এর মধ্যে দিয়ে দেবো প্রথমে পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা একটু গরম হলে এতে পেঁয়াজ দেবো। গরম হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে পাঁচ ফোড়নে। এর মধ্যে আমি ঢেলে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ঢেলে দিয়ে অল্প করে নেড়ে নেবো, একটু লাল মতো হবে। তারপরে এর মধ্যে আমি আলু দিয়ে ভাজবো প্রথমে, পরে ভেন্ডি দেবো। আগে আলুটা দিয়ে নেবো। কাটা অবস্থায়, মানে কাটার আগে ভেন্ডিগুলো সবসময় ধুয়ে নিতে হয়, নাহলে কিন্তু ভেন্ডিগুলো কীরকম একটা আঠা আঠা ভাব হয়। আর যদিও বা কাটার পরে ধোয়া যায়, সঙ্গে সঙ্গে কিন্তু ভালোভাবে শুকনো করে জল ঝরিয়ে মুছে রাখতে হয়, নাহলে কিন্তু একটা বাজে একটা আঠা আঠা ভাব হয়ে যায়, ওতে রান্না করতে খুবই অসুবিধে হয়। এইবারে আমি এতে দেবো আলুগুলো। কেন আলুগুলো যেহেতু আমি আগে সেদ্ধ করে নিইনি, তাই আমি আলুগুলো আগে দেবো এবং ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ এবং আলু একসঙ্গে ভাজা হতে থাকবে। এর মধ্যে আমি আলুগুলো ঢেলে দেবো। আলুগুলো নরম হয়ে যাবে ভাজতে ভাজতে। আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে সুন্দরভাবে এটা নরম হয়। একদম কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্না হবে। খুব জোরে আঁচ তুলে দেবো না, আবার একেবারে কমেও রাখবো না, তাহলে আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হবে ভেতর থেকে। আর অতিরিক্ত জোরে দিলে বাইরে পুড়ে যায়, ভেতরে কিছুই হয় না। এবারে খুলবো।
আরও সুন্দরভাবে যাতে হয় তার জন্য আমি এর মধ্যে আর একটু পরিমাণ মতো একেবারে লবণ দিয়ে দেবো, তাহলে আর বারবার দিতে হবে না। পরিমাণ মতো একেবারে লবণ দিয়ে দিলাম, বারবার করে দেওয়া ঝামেলা। দিয়ে এবারে কিন্তু নাড়তে থাকবো। আর একটু আলুটা ভাজা হবে, তারপরে আমি ভেন্ডি দেবো। চিংড়ি কিন্তু পরে দেবো, কেননা আমি একটু তেল একটু পরিমাণে বেশি দিয়েছি, অতিরিক্ত দিইনি। অতিরিক্ত দিলে আবার ফের যাদের গ্যাসের অম্বলের যাদের প্রবলেম থাকে, গ্যাস্ট্রিকের প্রবলেম থাকলে তাহলে কিন্তু সমস্যা হয়। বেশি অতিরিক্ত মশলা দিলে যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে তাদের সমস্যা হয়। যার জন্য আমি অতিরিক্ত লবণ কিংবা অতিরিক্ত মশলা কিংবা অতিরিক্ত তেল কখনোই ব্যবহার করতে পারি না। যতটুকু পরিমাণ আমি ঠিক ততটুকুই দেব, আর লবণ ব্যবহার করার দরকার নেই। আর একটুখানি হবে, আর একটু হলে আলুটা একটু নরম হয়ে যাবে, তখন আমি ভেন্ডি দিয়ে দেবো। ভেন্ডি এবং আলু ভাজা হয়ে গেলে তারপরে আমি চিংড়ি দেবো, কেন চিংড়ি হতে বেশিক্ষণ সময় লাগে না। এছাড়া ওটা ফ্রিজের মধ্যে একদম পুরো ওভারনাইট লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা ছিল, সুতরাং ও এমনি সুন্দর ঠিকঠাক হয়ে গেছে, ওকে আর বেশিক্ষণ লাগবে না ভাজার জন্য। আর চিংড়ি বেশি ভাজতেও লাগে। ঢাকনাটা খুলবো, দেখবো কী অবস্থা হয়ে গেছে। ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়িগুলো। এগুলো ভালো করে নাড়িয়ে নেবো। চিংড়ি কিন্তু বেশিক্ষণ ভাজতেও হয় না, এটা আস্তে আস্তে অটোমেটিক্যালি হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দেবো যতক্ষণ পর্যন্ত না একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। একটু ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পরে এলাম, জল ছেড়ে দিয়েছে, ভেন্ডি থেকে জল বেরোচ্ছে, আলু থেকে জল বেরোচ্ছে। সুতরাং এর মধ্যে আমি এবারে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দেবো। প্রথমে দেবো আদা রসুন যেটা পেস্ট রয়েছে আমি ওইটা দিয়ে দেবো। তারপরে এতে একটু মশলা দিয়ে দেবো, আর একটু জল দেবো, নাহলে পুড়ে যাবে মশলাগুলো। এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে নাড়তে গেলে, তলাটা ধরে গেলে মোটেও খেতে ভালো লাগবে না। এবারে এটা একটু ঢাকা দিয়ে দেবো, 1-2 মিনিটের মতো ঢাকা দেবো। সিদ্ধ হয়েই গেছে, আলু পুরো সিদ্ধ হয়ে গেছে, ভেন্ডিও পুরো সিদ্ধ হয়ে গেছে। একটু না ঢাকা দিলে, একটু আর একটু না নেড়ে দিলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে, সেই কাঁচা গন্ধটা থেকে মুক্ত হওয়ার জন্য আর একটু ঢাকা দিয়ে দেবো, একটু অপেক্ষা করব। এবার খুলে দেখবো কী অবস্থায় রয়েছে।
খুব সুন্দর হয়েছে, কিন্তু তবুও আমি এতে একটু জল দেব, আর একটু যাতে মশলাগুলো পেঁয়াজগুলো আর একটু যাতে হয়, কিন্তু শুকনো শুকনো হবে, অতিরিক্ত শুকনো হবে না, একটু মাখা মাখা মতো হবে। একটু জাস্ট একটু হালকা করে একটুখানি জল দিয়ে দেবো, একটুখানি ফুটিয়ে নেবো, নামিয়ে নেবো, গার্নিশিং করে তারপর দেখাচ্ছি কীরকম হয়েছে ভেন্ডি চিংড়ি বা ঢ্যাঁড়স চিংড়ি। সব সেদ্ধ হয়ে গেছে, সবই হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে আর এবার নামিয়ে গার্নিশিং করে দেখাবো কীরকম হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কমপ্লিট। গ্যাস বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল বাঙালির একটা প্রিয় পদ ভেন্ডি চিংড়ি। আমি যেভাবে বানিয়েছি এইভাবে কিন্তু খুব সুস্বাদু হয় এবং এটাই হচ্ছে বানানোর প্রসেস। অন্যান্য রান্নার থেকে এটা খুবই ভালো লাগবে, বাড়িতে ট্রাই করবেন আপনারা, দেখবেন যে এতটাই সুন্দর লাগবে, আপনারা বারে বারে আরেকবার ট্রাই করার চেষ্টা করবেন। সুতরাং আজ এই পর্যন্ত, আবার ফের নতুন আরেকটা ভিডিও নিয়ে অন্য আরেকদিন উপস্থিত হব। Bye bye. আজ আমি বানাবো তড়কা। তড়কা বানানোর জন্য যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে, এখানে নিয়েছি মুগ কড়াই, অন্তত 5 থেকে 6 ঘন্টা এটা ভেজানো ছিল। এখানে নিয়েছি আলু টুকরো টুকরো করে কাটা। এখানে নিয়ে নিয়েছি টাটা সল্ট, এটা নিয়েছি পেঁয়াজ কুচো, এটা নিয়েছি টমেটো সস, এখানে নিয়েছি দুটো ডিম, আর এখানে রয়েছে গোটা গরম মশলা, গোটা জিরে আর মেথি আছে অল্প পরিমাণে। এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা নিয়েছি গার্নিশিংয়ের জন্য, আর একটু দরকার লাগবে। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, আর এটা নিয়েছি কিষান টমেটো কেচাপ, ওটা একটু টেস্ট ভালো হওয়ার জন্য। শেষে দিয়ে দেবো মিষ্টি, তবে সেটা দেখায়নি। এই সব ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে যাবে, হয়ে যাবে আজকে তড়কা। আমি এখানে যেহেতু প্রেশার কুকারে করব, তাই আমি এখানে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। সাদা তেলে করব, তাই আমি এর মধ্যে সাদা তেল পরিমাণ মতো আমি ঢেলে দেবো, অতিরিক্ত দেবো না, যতটা দরকার আমি সাদা তেল দেবো। এই যে এতটা দিয়ে দিয়েছি সাদা তেল। এর মধ্যে আমি তেল গরম হয়ে গেছে, তাই এর মধ্যে আমি গোটা জিরে, গোটা গরম মশলা আর মেথি, আমি এই তিনটে কিন্তু এর মধ্যে ফোড়ন দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর স্মেল আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব, পেঁয়াজটা আমি দেব না, আমি এখন অপেক্ষা করব শুধু সুন্দর একটা স্মেল আসার জন্য। আঁচটা মিডিয়াম হাই থাকবে, অতিরিক্ত কমানো থাকবে না, আবার বেশি বাড়ানোও থাকবে না। বেশি বাড়ালে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
সুন্দর একটা স্মেল এসে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যে কুচো কুচো করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। ওগুলো এবার দিয়ে আমি সুন্দরভাবে আমি কিন্তু ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না লাল হয়। আমি একেবারে বসিয়ে দেবো, আমি কিন্তু বারবার করে আবার পরে আর আমি কিন্তু এর মধ্যে ফোড়ন দেবো না। একেবারে বসিয়ে দিয়ে একেবারে প্রেশারে দুটো কি তিনটে সিটি খাইয়ে নেবো। যেহেতু আমার যে মুগ কড়াইটা রয়েছে ওই মুগ কড়াইটা আমার অন্তত 5 থেকে 6 ঘন্টা ভিজেছে, তাই আমার বেশি পরিমাণে আমার ওটাকে সিটি দেওয়ার দরকার নেই। আলুগুলো সেরকম দরকার নেই, এটা আলু, এগুলো চন্দ্রমুখী আলু রয়েছে, ওই জন্য আলুগুলো আমাকে একেবারে প্রেশারে আমি সিটি খাইয়ে নেবো, ছোটো ছোটো করে রেখেছি। তো অপেক্ষা করব লাল হওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এরকমভাবে ভেজে যেতেই হবে। দেখা যাচ্ছে পেঁয়াজগুলো পুরো লাল হয়ে গেছে, এগুলো আর ভাজার একদম দরকার নেই। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। এরা যেহেতু আলু খায় বাড়ির সকলে, সেহেতু আমি এতে আলু দিয়েছি। আলুগুলো একটু ভালো করে ভেজে নেবো যাতে যে কাঁচা স্মেলটা থাকে সেটা যেন না থাকে। কিন্তু আমি যদি আগে সিদ্ধ করে নিতাম মুগ কড়াই আর আলু, তাহলে কিন্তু আলুরও কাঁচা স্মেলটা থাকতো, মুগ কড়াইয়েরও কাঁচা স্মেলটা থাকতো। কিন্তু এইরকমভাবে সুন্দরভাবে ভেজে নিলে এতে আর কাঁচা স্মেলটা থাকে না, যার জন্য আমি একেবারে সুন্দরভাবে ভেজে নেব। অপেক্ষা করব একটু লাল হওয়া পর্যন্ত। যেহেতু আলুগুলো ভাজা হচ্ছে, মশলাগুলো ভাজা হচ্ছে, তাই আমি একটু এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকা দিলে কিন্তু আরও সুন্দর হয়ে যায়, স্মেলটা ভালো থাকে, কাঁচা যে গন্ধটা সেইটা কিন্তু থাকে না। মশলারও যেমন সুন্দর একটা স্মেল থাকবে, আলুরও সুন্দর একটা স্মেল থাকবে, এগুলো একসঙ্গে মিশে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভাজবো আলুগুলোকে, তাহলে খেতে খুব সুন্দর হয়। ঢাকনাটা আমি খুলবো, দেখাই যাচ্ছে আলুগুলো, পেঁয়াজগুলো, মশলাগুলো, এই যে এখান থেকেই দেখা যাচ্ছে, এতে সেরকমভাবে তুলে দেখা যায় যে সব হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো মুগ কড়াইগুলো। শুকনো করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো রেখে দেবো, এর মধ্যে দিয়ে দেবো। আবার দিয়ে এর মধ্যে এবারে আস্তে আস্তে করে আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো। এর মধ্যে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব দিয়ে দেবো। একটু জল দিয়ে দিতে হবে, দিচ্ছি শেষে। তারপরে এইবারে এখানে দেবো যে আদা রসুন পেস্ট রেখেছিলাম, এটাও আমি দিয়ে দেবো। আদা রসুন পেস্ট আমি দিয়ে দেবো। এগুলো নাড়বো, নাহলে কিন্তু তলায় বসে যাবে। এগুলো খুব সুন্দরভাবে কষতে হবে, যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা স্মেল বেরোচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এগুলো প্রত্যেকটা সুন্দরভাবে কষতে থাকবো। ঢাকনা খুলেছি, এগুলো কিন্তু একটা খুব যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে গেছে মুগ কড়াইয়ের। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে তখন যেগুলো হচ্ছিল না, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়োর যে বাটির মধ্যে লেগেছিলো, ওটা জল অবস্থাতেই হয়তো আমি রেখেছিলাম বাটির মধ্যে, যার জন্য ওগুলো উঠতে চাচ্ছিল না। আমি আবার ফের একটু ঢাকা দিয়ে দেবো, একটু বেশ আর একটু একটু যেহেতু মশলা দিয়েছি এটা আর একটু কষানো হোক। এর মধ্যে লবণ আমি এখন দেবো না, কাঁচা লঙ্কাও দেবো না, টমেটো কেচাপও দেবো না, আর টমেটো সসও এখন দেবো না। কেননা এগুলো দিলে একটু সেদ্ধ হতে দেরি হয়, যতই প্রেশার কুকার হোক। আমি নামানোর সময় তখন কিন্তু আমি ওগুলো দেবো, ডিম দেবো। আমি কীভাবে কীভাবে ধাপে ধাপে করবো সেগুলো দেখাচ্ছি। যেহেতু এখন জল রয়েছে, এখনও শুকনো হয়নি, তাই আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে সুন্দরভাবে এটা সব কিছু মশলা মিশে কষে সুন্দর একটা স্মেল বের হয়। এবার আমি ঢাকনা খুলে দেবো। একদম সব শুকনো হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো, অতিরিক্ত দেবো না, আবার একেবারে কমও দেবো না। ব্যাস, এতটা জল দিয়ে দিয়েছি। এইবারে আমি এইটাকে ঢাকনা দেব। আর একটু জল মনে হয় লাগবে। একেবারে সব কষিয়ে সব কিছু রেডি করে দিয়ে দিলাম। পরে টমেটো সস, কেচাপ এগুলো দেবো, কাঁচা লঙ্কা, ডিম, লবণ, এগুলো সব বাকি যেগুলো রয়েছে এগুলো সব পরে দেবো। এখন এতটা পর্যন্ত হয়েছে। এইবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। বন্ধ করে দিয়েছি। এবারে দুটো কি তিনটে ম্যাক্সিমাম সিটি দিয়ে নামিয়ে নেবো, কেননা যেহেতু আগে আমার অনেকক্ষণ ধরে যেহেতু ডালটা আমার ভেজানো রয়েছে। তারপরে আবার একটু ফোটাতে হবে, ডিমগুলো দেবো, সস দেবো, লবণ দেবো। যাই হোক, আবার একটু অপেক্ষা করি।
সিটি হতে শুরু করেছে।
আর দুটো সিটি পড়বে, ব্যাস হয়ে যাবে। দূর থেকে মোবাইলটা ধরেছি, কেননা আমার একটা দিদি এখানে চলে আসছে, সেই নৈবেদ্য ময়েশ্চারটা উপরে গাছ। আর একটা সিটি হবে ব্যাস। তারপরে আমি এটা খুলে দেখাচ্ছি কীরকম হয়ে রয়েছে। হয়ে গেল তিনটে সিটি। এবার আমি একটু অপেক্ষা করবো, তারপর খুলে দেখাচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার তারপরে স্টেপগুলো আবার দেখাবো। এবারে আমি ঢাকনাটা খুলে ফেলবো। একদম পুরো সুন্দর হয়েছে, পুরো সব পুরো পারফেক্ট হয়েছে, একদম পুরো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু ঘেঁটে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যে যেমন লবণ খাবে সেরকম। বেশ, লবণ দিয়ে দিলাম। তারপরে এতে দেবো টমেটো সস, টমেটো সসটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি কটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা, বেশি দেবো না, দুটো একটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু টমেটো সস দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো টমেটো কেচাপ। টমেটো কেচাপও মিষ্টি, টমেটো সসও মিষ্টি, সুতরাং আমি আলাদা করে এতে আর চিনি দেবো না। এইবারে আমি দুটো ডিম ভেজে এর মধ্যে দেবো। সুন্দর একদম পুরো পুরো মিহি হয়ে গেছে, বোঝা যাচ্ছে একদম পুরো মিহি হয়ে গেছে। তো এখানে নামিয়ে রেখে দিয়েছি। কত সুন্দর হয়েছে এটা, পুরো দেখলেই বোঝা যাচ্ছে টেক্সচারটা খুব সুন্দর হয়েছে, কত সুন্দর একদম পুরো তিনটে সিটিতেই হয়ে গেছে। এবারে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দুটো ডিম ভেজে আর দিয়ে দেবো। আর একটা দেবো, একটা দিয়ে দিয়েছি, আর একটা দিই। এই দুটো ডিম আমি ভালো করে ভেজে দিয়ে দেবো। আর হলুদও দেবো না, লবণও কিচ্ছু দেবো না, যেহেতু সব কিছু দেওয়া হয়ে গেছে। জাস্ট একটু হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে ঢেলে দিয়ে দেবো। সুন্দরভাবে যতক্ষণ পর্যন্ত না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করব। আঁচ জোরেই তোলা রয়েছে।
জাস্ট একটুখানি হালকা করে একটু নুন ছড়িয়ে দিলাম, না দিলেও হয়ে যায়, কেননা ওতে যা দেওয়ার রয়েছে। এবার এইটা নিয়ে আমি ওর মধ্যে ঢেলে দেবো। এবার এর মধ্যে আমি ডিমগুলো নিয়ে ঢেলে দেবো। ভালো করে ঘেঁটে নিই, এগুলো সব নিয়ে যতগুলো রয়েছে পুরোটা নিয়ে ওর মধ্যে পরিষ্কার করে সব দিয়ে দেবো। এবার ভালো করে ঘেঁটে একটুখানি হালকা করে জাস্ট ফুটে উঠবে, তারপর সার্ভ করে দেখাবো। এর মধ্যে যে পরিমাণ লবণ দেওয়া হয়েছে এবং অন্যান্য মশলা দেওয়া হয়েছে একদম পুরো দেখা যাচ্ছে পারফেক্ট। ফুটতে শুরু করেছে, আর আমি নেড়ে যাচ্ছি যাতে তলায় না ধরে যায়। আর ডিমের যে গন্ধটা সমস্ত এর মধ্যে একসঙ্গে মিশে যাবে। সেবার একটা নাড়িয়ে নিলাম, ব্যাস একটুখানি 2 মিনিট রাখবো, নামিয়ে তারপর দেখাচ্ছি কী হয়েছে।
তৈরি হয়ে গেল ঐতিহ্যবাহী তড়কা। এটা পাঞ্জাবিদেরও খাবার, বাঙালিদেরও খাবার, সকলেরই খাবার এখন। আর এছাড়া এটা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে, পরোটার সঙ্গেও খেতে খুব ভালো লাগে। যারা যারা আমার মতো তড়কা পছন্দ করে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেভাবে তৈরি করেছি এরমভাবে তৈরি করলে খুবই ভালো লাগবে, কেননা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে ভেজে ধীরে সুস্থে রান্না করলে এটা কিন্তু অত্যধিক সুস্বাদু হয়, আর এটা অত্যন্ত পুষ্টিকর খাবার, শরীরের পক্ষেও ভালো। যাই হোক, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন কোনো রেসিপি নিয়ে কিংবা অন্য কোনো একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।